দেখেছো যেই ক্যামেরা এসেছে পিসি বাজাচ্ছে, দেখেছো? এটা হচ্ছে ক্যামেরাম্যানের।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। নিউ একটা ব্লগে তোমাদেরকে welcome. আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। হাতে মেহেন্দি করেছি, দেখতেই তো পাচ্ছ। বিকেলবেলা আজকে যাচ্ছি আমরা পুকুর নেমন্তন্ন করতে, কারণ দিদির বিয়ে তো এসেই গেল দেখতে দেখতে। তাই আমরা সবাই মিলে চললাম এখন পুকুর নেমন্তন্ন করতে।
দেখেছো যেই ক্যামেরা এসেছে পিসি বাজাচ্ছে, দেখেছো?
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এটা হচ্ছে ক্যামেরাম্যানের।
তাই নাকি?
ঠিক আছে, সব ঠিক আছে। এখানে মেয়েদের মাঝখানে তুই কি করছিস?
আমাদের কলকাতায় তো আর গ্রামের মতো পুকুর নেই ভর্তি, কিন্তু আমাদের একটা ছোট লেক আছে, ছোট লেক, আর এখানে আর একটা গোডাউনও আছে। বৌদিটা শাঁখ বাজাতে পারে না, তাই যেই শাঁখটা বেজে উঠেছে সঙ্গে সঙ্গে উনি লাফিয়ে উঠেছে। এদিকে আমাদের যতগুলো বিয়ে হয় সব এই গোডাউনে নয়, ছোট লেকেই যায়। আমরা গোডাউনটা এসেছি, আমাদের বাড়ির সামনাসামনি এটাই ঠিক মনে হয়েছে, তাই আমরা সবাই মিলে গোডাউনে চলে এসেছি। এখানে একটা ছোট পুকুর আছে, সেখানেই পুকুর নেমন্তন্নটা সবাই মিলে সেরে নেবে। আমাদের বাঙালিদের মতে কোনো কিছু বিয়ের অনুষ্ঠানের আগেই, শুভ অনুষ্ঠানের শুরুতেই আমাদের গঙ্গাকে নেমন্তন্ন করতে হয়। তাই মা গঙ্গা তো আমাদের ঘরের সামনে নেই, পুকুরেই আমরা নেমন্তন্নটা সেরে নিলাম। মা এই যে জলে নামছে আস্তে আস্তে। পুকুরের পুরো সিঁড়িগুলো পিছলা পড়া ছিল আর এতটা শ্যাওলা ভর্তি ছিল, আমরা তো ভয় ছিলাম যে মা পড়ে না যায়।
দেখে আরে পায়ে একটু নোংরা খেয়ে নেবে মাটি।
ধূপ আনতে হয় রে।
তোমার পায়ের হাজা সব শেষ।
ওই ধূপ আছে, ওই তো ধূপ, ওই তো ধূপ, ওই তো ধূপ রাখা আছে।
ঠিক আছে, ধোয়া তোরা তোরা পূর্ব দিকটা যাবে, পূর্ব দিক কোনটা দেখ, কোথা পূর্ব দিক এইটা?
এই না, লোকের ধূপ নিতে নেই।
কোনটা?
তোর পূর্ব দিক কোনটা?
আরে তো এদিকে এদিকে ইয়ে না,
এইটা পূর্ব দিক
ওই দিকটা। আরে ক্লকে দেখে
পূর্ব দিকে মুখ করে প্রদীপটা জ্বালিয়ে দে।
পূব পশ্চিম এদিকে।
এবার পান সুপারি কি দিতে
পুকুরের সামনেটা কোনো আলোই ছিল না আর পুরো অন্ধকার, তাই ফোনের টর্চ জ্বেলে আমাদেরকে কাজ করতে হচ্ছিল। আর এই কাজগুলো স্ত্রীদের করতে হয়, মানে কোনো বউদের করতে হয়, আমরা তো করতে পারবো না। যেহেতু জোড়া শাঁখ বাজাতে হয় তাই বৌদিটা ঠিকঠাক পারছিল না বলে আমি একটু শাঁখটা একটা বাজিয়ে দিচ্ছিলাম। অবশেষে যে বৌদিটাও একটু বাজিয়েছে, কারণ বউদের বাজাতে হয় তো তার জন্য। এদিকে মা সিঁদুর প্রদীপের যা কাজ ছিল সেইগুলো করে নিয়ে তারপর মা গঙ্গাকে বরণ করে নেমন্তন্ন করছিল পান পাতা দিয়ে। আমাদের ঘরে বিয়ের জন্য এটা ফার্স্ট কাজ, তার জন্য মা একটু ঘাবড়ে যাচ্ছিলো আর মাসি একটু মাকে বলে বলে দিচ্ছিল, কারণ মায়ের প্রথম মেয়ের বিয়ে বলে কথা।
নিচে থাকবে, এখানে থাকবে, ওই প্রদীপ জ্বলবে যেটা থাকবে, তার ওখানে থাকবে। তাহলে পান সুপারি থাক থাক, তারপর মুখে
চলো ঘাটের সব কাজ আমাদের হয়ে গেছে, পুকুর নেমন্তন্ন, এবার ঘরে ফিরে এলাম।
না হবে না তো। এই এই এইটা
আমি ঠিক গুছিয়ে নেবো, তুমি ছেড়ে দাও। তুমি এই বক্সটা দেখো, এখানে দেখো তোমার কিছু পছন্দ হয় কিনা।
না না ঢোকা, এটা ঢোকা ঢোকা ঢোকা
আমি ঢুকিয়ে নিচ্ছি। উফ,
উঁচু হয়ে আছে। আর কাজ অনেক কাজ আছে তোর, এসব কাজ এই সব কাজে সময় নষ্ট করলে হবে না, কাজে সময় নষ্ট করলে হবে না।
তোমার যদি অন্যরকম শাড়ি হতো এই হারটা পরতে পারতে।
ওই কালারটা বাবা না, ওসব করবো না, ওসব করবো না।
এইটুখানি বক্স দেখে বলছে এই, আর এটা দেখলে তাহলে কি বলবে? এটা দেখো,
মাসি আমার জুয়েলারি কালেকশন দেখে বলছে, বাবারে বাবা এতগুলো কিনে কী করিস, কী করে পরিস এতগুলো। তা তো রাত্রেবেলা এবার আমাদের কাজ শুরু বলতে আমাদের এবার বিয়ের জোগাড় করতে হবে বরণডালা।
গোটা গোটা দিবি তো এত শুদ্ধ এখানে সব রেডি করা থাক, ব্রাহ্মণ যা লাগবে এখান থেকে নিয়ে নেবে।
আর ভোরবেলা উঠে আমরা যেহেতু অনেকটা লেট হয়ে যেত, আর ভোরবেলা মানুষ মানে ঘুম থেকে উঠে আর এনার্জিও পায় না, তার জন্য আমরা আগের দিন রাতেই সব বসে রেডি করে নিচ্ছি। আরে না না, কী ভাবছো ময়দা মাখছি বসে বসে, ময়দা মাখা আবার কী কাজে লাগবে এটাই ভাবছো তো নিশ্চয়ই। এটা চালের গুঁড়ো মাখছিলাম, কিসের জন্য বলো তো? শ্রী রেডি করার জন্য। আমাদের বাঙালিদের তো কোনো শুভ কাজেই মানে বিয়ে বলো বা পুজো পার্বণ বলো, সব কিছুতেই আমাদের একটা শ্রী রেডি করতে হয়।
আর তো প্রদীপ দিতে পারবো
তার জন্য বিয়ের আগের দিন বসে বসে আমি শ্রীটা রেডি করে নিয়েছিলাম।
ওই এটা এটা ওর
আমি কিন্তু ফার্স্ট টাইম করছিলাম, আমার এইসব ব্যাপারে তো আইডিয়া নেই, স্বাভাবিক প্রথমবার আমাদের ঘরের বিয়ের একটা অনুষ্ঠান হচ্ছে। দেন চালের গুঁড়োটা তো মাসিকে মেখে দিলাম, তারপর মাসি আর আমি দুজন মিলে একটু শ্রীটা রেডি করে নিলাম। মাসি প্রথমে আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে এরমভাবে করতে হবে, আর আমি তো হাতের কাছে একদম এক্সপার্ট, শুধু মেন কথা আমি একটু ঘাবড়ে গেছিলাম কারণ ফার্স্ট টাইম। তো যাই হোক, দেন মাসি একটুখানি হাত লাগিয়ে দিল, তারপর আমি বসে বসে একা একা জিনিসটা করলাম। মাসি বলে দিল যেরকম একটা ডিজাইন করলেই হবে, তোর মনের মতো কর। তো ওটা সোজাভাবে না দিয়ে আমি বেঁকিয়ে বেঁকিয়ে কার্ভ করে করে জিনিসটা এরম ডিজাইন ফেলছিলাম।
দেখা যাচ্ছে তো? তুমি দেখো না,
তো মাসি বসে বসে ওটা সরু করে আমাকে ডিজাইনটা দিচ্ছিলো, আমিও করছিলাম, দুজন মিলে হাত লাগিয়ে তারপর আমাদের একটু ফাস্ট হয়ে গেল কাজটা। বিয়ের আগের দিন একটু ঘরে আত্মীয় স্বজন না এলে কি ভালো লাগে, তাই দাদাই আর মাসি আগের দিন চলে এসেছিলো। মাসি তো স্কুলে চাকরি করে, তো মাসি একেবারে এখানে স্কুলে চাকরি করতে এসেই একেবারে আমাদের ঘরে এসে গেছে। আর দাদাই তো সকালেই চলে এসেছে আজকে, দাদাই এই ঘরে বসে আছে। আর তার আগে আমি একটু রান্নাও করে নিয়েছি, পুকুর নেমন্তন্ন করেই এসে আগে রান্না বান্না সেরে নিয়ে তারপর লাস্টে আমরা শ্রী রেডি করতে বসেছি। দেখো শ্রীটা কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো।
তেল দিতে হয় না আবার?
আরে না না, কাজ এখনও শেষ হয়নি, শ্রীটাকে তো কালার করতে হবে নাকি, তার জন্য আমি অ্যাক্রিলিক কালারগুলো, আমি তো রং টং করি একটু, আমার কাছে সবসময় থাকে, তো কালারগুলো আমি বার করে নিয়েছিলাম।
হলুদটা দিই, হ্যাঁ আগে।
মাসি বলছিল পাঁচ রকম কালার দিতে হবে, পাঁচ রকম কালার মানে যা তা দিয়ে দিলে আবার হবে না, ভালো কালারও তো দিতে হবে নাকি, রেড ইয়েলো এইগুলো দিয়েছিলাম, তার সাথে মানানসই করেও তো কালার নিতে হবে। এক এক করে ইয়েলোটা করে নিলাম, তারপরে রেড করে নিলাম, একটু ডিজাইন করে করে করলাম, পরপর একটা ইয়েলো একটা রেড দেন একটা গ্রিন। মাসিকে বললাম তুমি ছেড়ে দাও, এবার লাস্টগুলো সব আমিই দেখে নিচ্ছি, কারণ উনি স্কুল থেকে এসে একদম বসার সময় পায়নি আর নিজেই এনার্জি পুরো লস হয়ে বসে আছে। তার জন্য ওনাকে খাইয়ে দাইয়ে বললাম তুমি শুয়ে পড়ো, আমি এবার দেখে নিচ্ছি কী করতে।
মেহেন্দি কখন করবো?
পাঁচ রকম কালার যেহেতু ঠিকঠাক হচ্ছিলো না, তার জন্য রেড গ্রিন আর ইয়েলোর পরে আমি কী করেছি নীল দিয়ে দিয়েছিলাম। নীল রং কিন্তু আমাদের ছিল না, অ্যাক্রিলিক কালারটা ছিল না, তার জন্য আমরা নীল উজালা দিয়ে দিয়েছিলাম।
না খাওয়াইনি, খাইয়ে
আর হোয়াইটটা এখানে স্টাইল করে একটু দিয়েছিলাম, আর হোয়াইটটা একটুখানি রেখেছিলাম, তাহলে পাঁচ রকম কালারটা ওটা মিসম্যাচ হয়ে গেল। পুরো ব্লু করে দিলে আবার চার রকম হয়ে যেত, তাই পাঁচ রকম কালারটা আমি ওইভাবেই ভেবে রাখলাম। দেন এইসব করতে করতে তারপর আমার দিদি মেহেন্দি পরে চলে এলো। ও মেহেন্দি পরতে গেছিলো অনেকক্ষণ, দুটো হাতে পরা মানে অনেকটা টাইম লাগার ব্যাপার। দেন আমি খেতে বসলাম, পনির সবজি দিয়ে একটু করেছিলাম, সেদিন তো নিরামিষ খেতে হয় বিয়ের আগের দিন।
আর রাতের বেলা এরা দেখো ঘুমাচ্ছে, আর আমি একা একা এই হাতটা মেহেন্দি পরছি, কারণ দিদি আমার ডান হাতে পরিয়ে দিয়েছিল। ও মেহেন্দি পরতে যাওয়ার আগে আমি বলেছিলাম, তুই ভাই দুপুরবেলায় বসে আমাকে ডান হাতে পরিয়ে দে, নয়তো আমি ডান হাতে এক হাতে পরতে পারবো না, বা হাতটা নয় আমি একা একা কিছু একটা কারুকার্য করে নেবো। ওদিকে ভোর চারটেয় উঠতে হবে, আর এদিকে রাত সাড়ে বারোটা বেজে গেছে, তাও আমার ঘুম নেই চোখে। আমি বসে বসে মেহেন্দি পরেই ঘুমাবো আজকে ভেবেই নিয়েছি। সবাই যেখানে হাঁ করে নাক ডেকে ঘুমাচ্ছে, আর সেখানে আমি জেগে জেগে এইসব করছিলাম। কি করবো বলো, হাতটা নয়তো ফাঁকাই পড়ে থাকবে। তো যাই হোক, তোমাদের কিন্তু এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না, আর পাশে বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দিও। ফেসবুকে দেখলে কিন্তু ফলো করে দিও। আর পরের নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।